Bread beef বলের অথেন্টিক এবং ইয়াম্মি স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি বরাবরের মতো মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে অনেক অনেক ভালো আছি। আজকে একেবারে অথেন্টিক এবং স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর এটি হলো বিফ ব্রেড বল। অর্থাৎ আজকে শুধু তিনটি উপকরণ দিয়ে আমি তৈরি করেছি এই অসাধারণ ব্রেড বিফ বলটি। তো আপনাদের কাছে আমার সবসময় একই রিকোয়েস্ট থাকে যে আপনারা ভিডিওটি দেখার সময় অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সবসময় এতটা উৎসাহ দিয়ে আসছেন তাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা। তো আমি প্রথমে এখানে একটি বল নিয়েছি। এই বলের মধ্যে আমি এখানে পাঁচ থেকে ছয় টুকরো ব্রেড নিয়ে নেব। অর্থাৎ আমি আজকে এই ব্রেড দিয়েই তৈরি করব এই মজাদার ব্রেড বিফ বল। তা আমি বলের মধ্যে এই ব্রেডটুকু নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি এখানে বড় একটি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ লাল সবুজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর নিয়েছি তিন টুকরো গরুর মাংসকে আমি একেবারে কিমা করে নিয়েছি। অর্থাৎ এই সামান্য কয়েকটি উপকরণেই তৈরি করেছি এই মজাদার বলটি। তো আমি এখন এই ব্রেডটুকু হাত দিয়ে ভালোভাবে একটু ভেঙে নেব। আপনাদের কাছে আমার কিন্তু একেবারে রিকোয়েস্ট রইল, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু একেবারে অথেন্টিক একটি রেসিপি আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। যে কোনো অতিথি আপ্যায়নে এটি হতে পারে আপনার জন্য অনেক অনেক সেরা একটি রেসিপি। তো আমি এই ব্রেডগুলোকে হাত দিয়ে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এখন এই ব্রেডের মধ্যে আমি একটি ডিম দিয়ে দেব। এই ডিমটুকু অবশ্যই কিন্তু দিতে হবে। আমার হাতের কাছে কিন্তু ডিম একটিই ছিল, অর্থাৎ আমার ফ্রিজে স্টকে একটি ডিম ছিল, যার কারণে আমি একটিই দিয়েছি, কিন্তু আপনাদের হাতের কাছে থাকলে দুটো ডিম ব্যবহার করার চেষ্টা করবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর এখানে সেই গরুর কিমাটুকু। এরপর আমি এখানে অল্প কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। অর্থাৎ আমি এখানে আমার বাসায় মেহমান আছে, যার কারণে ঝালের পরিমাণটা ওইভাবে আমি কমিয়ে বাড়িয়ে দিচ্ছি। পরে আমি যা আমাদের নিজেদের জন্য আমি ঝালটুকু পরে অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটি ফ্লেভার পাবেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটি অবশ্যই চেক করে দেখবেন, যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটুকু এর মধ্যে অ্যাড করবেন। আর অবশ্যই কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। কিছুদিন থেকে আমি আমার হাতের কিছুটা প্রবলেম যাচ্ছিল, অর্থাৎ আমি হাতে একটু গ্রিপ কম পাচ্ছিলাম, যার কারণে এই মিশ্রণটি করার ক্ষেত্রে কিন্তু বরাবরের মতো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। তো অসংখ্য ধন্যবাদ ওকে। এখন এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি এখানে লাল এবং সবুজ মিক্স কাঁচামরিচ। অর্থাৎ আমি এখানে কিন্তু দুভাবে আজকে এই বলটুকু তৈরি করব, অর্থাৎ কিছুটা ঝাল কম দিয়ে করব আর কিছুটা ঝাল বেশি দিয়ে এই বলটুকু তৈরি করব। যারা ঝাল বেশি খেতে পছন্দ করবেন ঠিক তারা ঝালের বলটুকু খাবে, আর যারা একটু কম পছন্দ করবে তাদেরকে একটু কম ঝালের এই বলটুকু দেওয়া হবে। তো যাই হোক, আমি এখানে অল্প পরিমাণ এই কাঁচামরিচটুকু অ্যাড করে নিচ্ছি। আমি লবণটা চেক করে দেখেছি, দেখলাম লবণটা আর একটু লাগছে, তো যার কারণে আমি এখানে লবণটুকু আর একটু পরিমাণ বাড়িয়ে দিয়েছি। খুব ভালোভাবেই কিন্তু মিক্স করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যত এটার ফিনিশিংটা ভালো হবে তত বলের শেপটাও সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন অলরেডি বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই অবশ্যই এখনই মনে করে একটা লাইক ডান করে দেবেন। আর অবশ্যই আমার পাশে অবশ্যই থাকবেন আর ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না, কোনোভাবেই স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন অনেক সুন্দর একটি বেটার তৈরি করা হয়েছে এই ব্রেড এবং বিফ এগ দিয়ে। এখন হাতে দু হাতের তালুতে কিন্তু সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি এখন এগুলোকে ছোট ছোট বল আকারে শেপ করে নেব। আপনারা চাইলে এটি লম্বা আকৃতিরও শেপ করে নিতে পারেন, তবে আমি সবগুলো গোল আকৃতির করে নিয়েছি। এটা সম্পূর্ণ আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করছে। আমি একটু পরপর সামান্য হাতে তেল মেখে তারপর আমি বলটুকু তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নেব। আমি এই বেটারটুকু থেকে অর্ধেক বেটার এখানে আমি অল্প পরিমাণ কাঁচামরিচ ব্যবহার করেছি। এরপর আমি বাকি অর্ধেক পরিমাণ যে বেটারটুকু থাকবে, অর্থাৎ যে ডোটুকু থাকবে, ওই ডোটুকুর মধ্যে আমি কিন্তু বাকি যে কাঁচামরিচগুলো আছে ওগুলো আমি অ্যাড করে দেব। দেখুন আমি এখানে লাল সবুজ যে বাকি কাঁচামরিচগুলো ছিল ওগুলো আমি অ্যাড করে দিয়েছি, অর্থাৎ এগুলো হবে একটু ঝাল পরিমাণ।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ব্রেড বিফ বলগুলো অলরেডি সব তৈরি করা হয়েছে। আমি একটি প্লেটে সবগুলো তুলে নিয়েছি। এখন আমি এগুলোকে স্টিক করে নেব, অর্থাৎ স্টিকের মধ্যে নিয়ে নেব। আমি তার জন্য আমি এখানে পাঁচ ছয়টি স্টিক নিয়ে নিয়েছি, অর্থাৎ এগুলো কাঠির আকৃতির। আমি এখন এগুলো সবগুলোকে একটি একটি করে এই কাঠির মধ্যে ঢুকিয়ে নেব। এগুলোর আলাদা স্টিক করার যে স্টিকটি বাজারে পাওয়া যায়, যে কোনো শপিং মহলে আপনারা পাবেন। তবে আমার হাতের কাছে যা ছিল ওগুলো শেষ হয়ে গেছে, কয়েকটি ছিল, এগুলো দিয়ে আমি আপাতত করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আপনারা নারকেল নারকেল গাছের যে কোনো শলা দিয়েও আপনারা করতে পারেন, তবে এগুলো কিন্তু একটু পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। আমি একটি একটি করে সবগুলো বল এভাবে এই কাঠের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তবে আমি একটি স্টিকে চারটি করে বল দিয়েছি। দেখুন, আপনারা চাইলে তিনটি শেপও তিনটি করেও দিতে পারেন বা আরও বেশিও দিতে পারেন, তবে সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে যে আপনি তিনটি অথবা চারটি। এটা বলের শেপের উপরে ডিপেন্ড করছে আপনার বলটুকু কত বড় সাইজ করছেন। দেখুন, আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে করে আমি সবগুলো বল এভাবে স্টিক করে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। সত্যিই কিন্তু অনেক টেস্ট হয়েছে এই বলগুলো। সবগুলো বলকে এখন স্টিক করার পর এগুলোকে আমি এখন ভালোভাবে ফ্রাই করে নেব। তো আমি যার জন্য আমি চুলায় আমি একটি কড়াইতে দিয়েছি তেল, অর্থাৎ ডুবো তেলে এগুলোকে ভেজে নিতে হবে। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি একটি একটি স্টিক এই তেলের মধ্যে দিয়ে দেবো। তবে বেশি দিতে যাবেন না, আপনার কড়াই অনুসারে। আপনার কড়াই যদি বেশি বড় হয় তাহলে কিন্তু ওখানে আপনি চার পাঁচটি স্টিক একসাথে দিয়ে ভেজে নিতে পারেন, কিন্তু আমি এখানে দুটো করে স্টিক দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। চুলোর আঁচটি কিন্তু একেবারে মাঝারি করে দিতে হবে। যেহেতু আমার তেলটুকু আমি ফুল হিটে গরম করে নিয়েছি, তাই এরপরে চুলোর আঁচটি আমি কমিয়ে আমি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এভাবে হলে কিন্তু এর ভেতরে পারফেক্টভাবে হবে। দেখুন, আমার এক পাশটি হয়ে যাওয়ার পর আমি চামচ দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, অপর পাশটিও কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে। দেখতে কিন্তু বোঝাই যাচ্ছে যে এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে হচ্ছে। আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করছি, আপনারা কিন্তু কোনোভাবেই আমার এই ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় লাইক ডান করে দেবেন। আমি একটি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর এটি কত সুন্দরভাবে হয়েছে।
ওয়াও, কতটা ডেলিশিয়াস দেখাচ্ছে এই ব্রেড বিফ বলগুলোকে। আমি এই দুটো স্টিক উঠিয়ে নিয়েছি একটি প্লেটে। এখন আমি এভাবে করে অন্যান্য যে স্টিকগুলো আছে এভাবে আমি এগুলোকে ফ্রাই করে নেব। আমি এই তেলের মধ্যে আরেকটি স্টিক ছেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিফের পরিবর্তে চিকেন দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, আমি যার যেরকম ইচ্ছে। এক পাশটি ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি অপর পাশটি কিন্তু উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে এই ব্রেড বিফ বলগুলো থেকে। এভাবে করে আমি কিন্তু সবগুলো আমি ফ্রাই করে নিয়েছি। বাকি স্টিকগুলো আমি এখন ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ মাশাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় এবং কতটা দুর্দান্ত দেখাচ্ছে এই ব্রেড বিফ বলের স্টিকগুলোকে। এই বলগুলো দেখতে অনেকটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু যথেষ্ট টেস্ট হয়েছে। আমার বাচ্চা তো এত বেশি পছন্দ করে, এগুলো তৈরি করার সময় ও শুধু বারবার হাতটাকে নাড়াচাড়া করছে যে কখন এগুলো নেবে এবং কখন এগুলো খাবে। তো যাই হোক, আজকের এই অথেন্টিক এবং অনেক ডেলিশিয়াস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই রেসিপির ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনারা পাশে থেকে আমাকে সবসময় উৎসাহ দেবেন, তাহলে আমি কিন্তু আরও আরও ভিন্ন রকমের রেসিপি শেয়ার করার উৎসাহ পাবো। তো নতুন নতুন আরও কিছু রেসিপি শেয়ার করব যে কোনো সময় যে কোনো মুহূর্তে।